Hello everyone, Har Har Mahadev. আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত মালযমুনা ভদ্রেশ্বর জিউ গাজন মেলা দু হাজার পঁচিশ। চলুন বন্ধুরা, সবাই মিলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকি। সর্বপ্রথমে জানাই মালযমুনা সকল গ্রামবাসীবৃন্দকে দেবাদিদেব মহাদেব ভদ্রেশ্বর জিউ গাজন মেলা দু হাজার পঁচিশের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যিনি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি হচ্ছেন রাসবিহারী দে দাদা মহাশয়কে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তাবৃন্দরা সবাই মিলে একে অপরকে হলুদ লাগিয়ে এবং তারপর স্নান সেরে এখানকার গাজন পাটটি একটু ভিন্ন স্বাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তারপর একে অপরকে হলুদ লাগানোর পর ভক্তাবৃন্দরা এখানে স্নান সেরে এখানে উপস্থিত কচিকাচারা মাথায় ঘট তুলে এখান থেকে যেখানে গাজন পাট উঠবে সেখানে রওনা দেবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন কচিকাচারা মাথায় ঘট নিয়ে সেই গাজন পাটের দিকে রওনা দিচ্ছেন। এবং সর্বোপরি সকল মালযমুনা গাজন মেলা কমিটির সকল সদস্য ও কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে এখানে কচিকাচারা ঘট তুলে সেই গাজন পাটের দিকে রওনা দিচ্ছেন এবং এখানে চলছে সেই গাজন মেলায় যেখানে বাদ্যযন্ত্রের মাধ্যমে নাচ গান হয়। গ্রামবাসীরা একত্রিত হয়ে সেই দেবাদিদেব মহাদেবের যে ছাতাগুলি রয়েছে সেগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, ওইগুলোকে নিয়ে এখানে গান বাজানা হচ্ছে। এবং আজকের গাজন মেলাটি আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন। সবাইকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং মালযমুনা ভদ্রেশ্বর জিউ গাজন মেলার প্রথম থেকে ভিডিওটি আমি আপনাদেরকে লাস্ট অবধি দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না। এবং আজকের এই গাজন পাঠটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এবং আলাদা এবং ভিন্ন স্বাদের। তো চলুন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এখানে মায়েরা দাঁড়িয়ে আছেন এবং এখানে বরণ করে নিচ্ছেন ভক্তাদেরকে এবং আমাদের রাসবিহারী দিয়ে দাদা ভাই ভক্তাগণদের প্রণাম জানাচ্ছেন এবং এখান থেকে ভক্তাবৃন্দদেরকে কাঁধে তুলে সেই গাজন পাট যেখানে উঠবে সেই গাজন পাটের দিকে রওনা দেওয়া হবে। এবং দেখতে দেখতে প্রায় গাজন পাটের সেই শুভ মুহূর্ত এবং সুন্দর ভাবে সাজানো গোছানো হয়ে গেছে এবং মালা পরানো হচ্ছে এবং সবাইকে এবারে একে অপরকে কাঁধে তুলে সেই গাজন পাটের দিকে রওনা দেওয়া হচ্ছে। এবং আপনারা দেখছেন ধীরে ধীরে সেই গাজন পাটের দিকে চলে এসেছেন এবং বাদ্যযন্ত্রের মাধ্যমে চারিদিকে পরিক্রমা চলছে। সেই অসাধারণ মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন। ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে ভিডিওটি সম্প্রচার হবে। সবার কাছে অনুরোধ, ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। এবং সর্বোপরি আরও একবার মালযমুনা সকল গ্রামবাসীবৃন্দকে শুভ গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং গাজন পাটটি উঠেছিল ঠিক মালযমুনার যে স্কুল রয়েছে সেই স্কুলের মাঠে এবং দেখতেই পাচ্ছেন ভক্তবৃন্দরা ভক্তাদেরকে কাঁধে করে সেই পরিক্রমা চলছে এবং অসাধারণ মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি আপনারা দেখছেন। এবং উপস্থিত অগণিত দর্শক বন্ধুদেরকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও বলে রাখি, গাজন মেলাটি হচ্ছে দাঁতন এক ব্লকের অন্তর্গত মালযমুনা দেবাদিদেব মহাদেব ভদ্রেশ্বরজিউ গাজন মেলা দু হাজার পঁচিশের সেই অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রচুর পরিমাণে লোকজনরা গাজন পাট দেখার জন্য ভিড় করেছেন, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সেই স্কুল গেটের কাছে অসংখ্য ভিড় রয়েছে এবং সবাইকে বলবো ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, আপনারাও দেখুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এই প্রথমবার আজকে দাঁতন এক ব্লকের অন্তর্গত মালযমুনা গ্রামে প্রবেশ করলো গাজন মেলার উপলক্ষে এবং ভিডিও নিয়ে সরাসরি আপনাদের সামনে হাজির হলাম। সবাইকে এবং সকল দর্শক বন্ধুদেরকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে মালযমুনা বীরভদ্রেশ্বরজিউ গাজন মেলা দু হাজার পঁচিশের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভক্তরা এবং দর্শনার্থীরা প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, যেটা আপনারা সরাসরি দেখছেন। রাস্তা পুরো জ্যাম হয়ে গেছিলো, তারই মাঝে ছিলাম আমি এবং দেখতেই পাচ্ছেন সেই ভিড়ের অসাধারণ মুহূর্তটা। এবং সবাইকে, সকল দর্শক বন্ধুকে এবং যারা বাদ্যযন্ত্র নিয়ে এসেছিলেন সবাইকে এবং তার সঙ্গে সঙ্গে সকল ভক্তাবৃন্দ থেকে শুরু করে ভক্তরা যে ভক্তাদেরকে কাঁধে করে নিয়ে যাচ্ছিলেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। দেখতে দেখতে মেলার মধ্যে মন্দিরের কাছে প্রবেশ করে গেছে সেই গাজন পাট এবং অসংখ্য মানুষের ভিড় এবং সেই ভিড়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি মূলত আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের ভিডিওটি প্রায় শেষের দিকে।
আপনারা একটা কথা মাথায় রাখবেন, এই গাজন পাটের ভিডিওগুলি যে সকল দর্শনার্থীরা এসে থাকেন এগুলো একদিন ইতিহাস হয়ে থাকবে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আপনারা চাইলে যখন খুশি দেখতে পারেন এই ভিডিওগুলি। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, পারলে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। এবং সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে মালযমুনা গ্রামের দেবাদিদেব মহাদেব ভদ্রেশ্বর জিউ গাজন মেলা দু হাজার পঁচিশের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার।